আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার মাছ ভুনা রেসিপি। আর এইভাবে একবার মাছ ভুনা করলে খেতে খুবই মজার হয়। তো এইভাবে একবার তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে। তো এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে তো মাছের দুই পাশেই মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এক পাশ যখন হয়ে আসবে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি উঠিয়ে নিয়ে এক পাশে রেখে দেব। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। এজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলোকে যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন চুলাটা বন্ধ করে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিতে হবে। এর বেশি পেঁয়াজগুলো ভেজে নেবেন না, তাহলে কিন্তু বেরেস্তা কিন্তু তিতা হয়ে যাবে। তো পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি সেম প্যানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ জিরা আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কোন কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো ধনিয়ার গুঁড়া দিয়েছি আর জিরার গুঁড়া দিয়েছি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে দেখবেন তেলটা ছেড়ে দেবে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো এভাবে যদি 2 থেকে 3 বারে মশলাগুলো কষিয়ে নেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর মাছগুলোকেও উল্টা পাল্টিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 1.5 কাপের মতো গরম পানি দিয়েছি আর 3টে কাঁচামরিচ দিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন মাছগুলোকে উল্টে দিব। তো মাছগুলোকে উল্টে নিয়ে যে পেঁয়াজ বেরেস্তা আমি করেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাগুলো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঝোলটা যখন কমে আসবে তখন এ পর্যায়ে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই শেষে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন, এতে করে খেতে খুবই মজার হবে। তো আমার রান্না হয়ে গেছে। এখন সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর এভাবে একবার মাছ ভুনা করলে ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খেতে খুবই মজার হয়। অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।